অপু বিশ্বাসের ওই একটা কথা আমার খুব পছন্দ হয়েছে, টাচ করছে, সোজা কথা ভাই, যে আমার তো মা বাবা নাই, মানে আমি শুধু স্বামী সংসার চাই না, একজন মা চাই, একজন বাবা চাই। তো তার এই মা বাবাকে, শাকিব খানের মা বাবা, তার মা বাবা, সোজা হিসাব। গুড নিউজটা হলো যে শাকিব খান আর Apu Biswas আবার একসাথে সংসার করতেছে, মানে করতে যাচ্ছে আর কি। অপু বিশ্বাসের কিছু কথা আর কি মনে হলো, ও বলছে যে আমি শুধু স্বামী না, আমি আমার মা নাই বাবা নাই, আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে চাই, আমি এতিম, এগুলা বলছে। তার মানে তারা আবার বিয়ে করতে যাচ্ছে, বা তাদের বিয়ে ভাঙে নাই, তাদের তো তালাকই হয় নাই, তারা তো একসাথেই আছে আগে থেকে, তাদের তো ডিভোর্স হয় নাই। তো আমি মনে করি অনেকে মনে করতেছে যে হ্যাঁ তারা আবার মিলে গেছে, মিলে যাক, সুখে থাকুক, ভালো কাজ দিতে পারবে, হ্যাঁ ভালো কাজ দিতে পারবে। আবার অপু বিশ্বাসের ওই একটা কথা আমার খুব পছন্দ হয়েছে, টাচ করছে, সোজা কথা ভাই, যে আমার তো মা বাবা নাই, মানে আমি শুধু স্বামী সংসার চাই না, একজন মা চাই, একজন বাবা চাই। তো তার এই মা বাবাকে, শাকিব খানের মা বাবা, তার মা বাবা, সোজা হিসাব। ও হিসাবে বুঝছেন মন ভৈরা দোয়া করতে পারি। ভক্তরা অনেক কথা বলবে, যারা শাকিব খানকে অন্ধের মতো ভালোবাসে, ওই মেয়েটা যে মেয়েটা পরিচয় দিলাম না, ওর মতো কথা বলবে, কাউকে সহ্য করতে পারবে না, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আমরা চাই তারা সুখে থাকুক, ভালো থাকুক।
দর্শক, এগুলো আপনারা আগেই শুনছেন, অনেক আগেই শুনছেন, নতুন করে একটু আপনাদেরকে খুশি করালাম, কিন্তু আরও খুশির খুশির খবর আছে, আরও খুশির খুশির খবর আছে। আচ্ছা দর্শক, এই তো 2-3 দিন আগে, না যেন 4-5 দিন আগে কি দিবস গেছে? কি দিবস? আমি এই দিবস পালন করি না, কারণ এগুলা সম্পূর্ণ খ্রিস্টানদের নিয়ম, সম্পূর্ণ। এই যে আব্বা দিবস বলেন আর আম্মা দিবস বলেন, এগুলা বের করছে হলো খ্রিস্টানরা। ইভেন জন্মদিন, এই জন্মদিনটাও কিন্তু খ্রিস্টানদের নিয়ম, আপনারা হয়তো বা জানেন না। হ্যাঁ, মুসলমানের নিয়ম আছে, আপনি মিলাদ পড়াতে পারেন বা বাসায় এতিম বাচ্চাদেরকে এনে খাওয়াইতে পারেন, আপনার বাচ্চাকে দোয়া পড়াইতে পারেন। তো আমি এখন জন্মদিন করা বাদ দিয়ে দিছি এই জন্য, তো that's why. যাই হোক, এখন কথা হইছে এই যে কয়েকদিন আগে কি মানে শাশুড়ি দিবস গেছে নাকি আম্মা দিবস গেছে, মানে বুবলি এরকম চাটাচাটি করতেছে কেন? বুবলি, ও বুবলি, তুমি এরকম চাটাচাটি করতেছো কেন? এত চেটো না, এত চেটলে পড়ে যাবে, পড়ে যাবে। কার পড়ে যাবে বুঝতে পারতেছো? আর কি পড়ে যাবে বুঝতে পারতেছো? এত চেটো না। দেখলাম সাকিব খানের মানে টিজারও শেয়ার করছো, মানে Apu Biswas যেই ভুলগুলা এতদিন করছে, অপু বিশ্বাসকে শত না করছি ভিডিওর মাধ্যমে, শত না করেছি, ঠিক আছে, যে Apu Biswas তুমি নিজেকে নিজে ছোট করো না, Apu Biswas তোমার নিজের একটা জায়গা আছে, ঠিক আছে, এটা নষ্ট করো না। Apu Biswas প্লিজ সাকিব খানের বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। সে রিলস আপলোড দেওয়া অলরেডি আপনারা দেখেন, পিছনে যে রিলসগুলো আপলোড দিছিল ওগুলা সব ডিলিট করে ফেলছে।
ঠিক আছে? শুধু এখানেই শেষ না, শুধু এখানেই শেষ না, এই যে চাটাচাটিটা বুবলি করলো, এই যে শাশুড়ি দিবস না মা দিবস, এটা বুঝতে পারলাম না বুবলির কারণে, বুবলির কারণে বুঝতে পারলাম না। শুধু এটা মা দিবস ছিল নাকি শাশুড়ি দিবস ছিল? শাশুড়ির ছবি দিয়ে আম্মা দিবসের শুভেচ্ছা জানাইছে। তো বুবলি, তুমি আবার শাকিব খানের টিজারও ইয়া করতেছ। তো Apu Biswas যেই ভুলগুলা করছে তুমি সেগুলা এখন করতেছ, মানে তুমি এখন ডিমোশনে নামতাছো, মানে থার্ড ক্লাসে যাইতেছো গিয়া। আর Apu Biswas ফার্স্ট ক্লাসে উঠবে। এটা আমার এই কথাটা এই কটুক কাইটা রাখো, 2026 সালের মাঝামাঝি Apu Biswas ফার্স্ট ক্লাসে উঠবে, বাংলাদেশের টপ হিরোইন থাকবে, ঠিক আছে? এই টাকা পারে না এমন কোনো ক্ষমতা নাই, শুধু দরকার জনগণের সাপোর্ট। আর সেটা আমি পেয়ে গেছি, সেটা আমি অসংখ্য Apu Biswas ভক্তদের কাছ থেকে অনুমতি পেয়ে গেছি। এই ইউটিউবে অপু বিশ্বাসের যে গানটা ছাড়া হইছে এর আগে, সেই গানে কলকাতা থেকে বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ রিকোয়েস্ট করছে যে আমি হিরো হয়ে অপু বিশ্বাসকে নিয়ে সিনেমা করতে, আমি হিরো হয়ে। আর আমি আমার ফ্যাশন, মানে ফ্যাশনটা না খুব ভালো বুঝি, বুঝতে পারতেছো? আমার একটা জিদ, সেই জিদটা মনে মনে রাখলাম, একটা জিদ মনে মনে রাখতেছি, আর আরেকটা জিদ বুবলি আফসোস করব, এটা বলে দিলাম। আর আরেকটা লোকের কথা বলতে চাইছিলাম কিন্তু বললাম না, সেই লোকটা আফসোস করব অপু বিশ্বাসকে নিয়ে। সেই লোকটার নাম কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আচ্ছা, মালেক আফসারি ভাই উনি কি বলল, উনি মাঝখান দিয়ে আবার কি বললো, হ্যাঁ মিলাইতে পারতাছি না। মালেক আফসারি ভাই কি বললো এগুলা? খুশি হয়েছেন Apu Biswas ভক্তরা? তাহলে সামাজিক কাজ করেন বেশি বেশি, এটা বাস্ট করে দেন, এটা বাস্ট করে দেন, তাই না? তো এখন আমাদের মানে বুবলি আপি, আমাদের বুবলি আপি শবনম বুবলি, ঠিক আছে, মানে খুব চাটাচাটি করতেছে, এটা আমার ভাল লাগতেছে। এতে কইরা শাকিব খান কিন্তু বুঝে কে চাটুকার, কে শাকিব খানকে প্রকৃতপক্ষে ভালোবাসে, এটা শাকিব খান জানে, এটা শাকিব খান জানে, ঠিক আছে? বুবলি যে আমাদেরকে বলছিল না সাকিবিয়ানদের, মনে নাই? এই সাকিবিয়ানরা একটু আওয়াজ দেন, বুবলি বলছিল না, হ্যাঁ ওর নাম বেচা নাকি আমাদের পেট চলে, হ্যাঁ ইউটিউবিং করে, তোরে আমার বাসার কাজের মেয়ে রাখবো রে, এই বুবলি তোরা আমার বাসার কাজের মেয়ে রাখবো, কত লাখ টাকা বেতন দিতে হইব বল? কসম এই ভিডিওর সামনে বললাম, তুই যত লাখ টাকা বেতন চাস আমি তত লাখ টাকা তোরা বেতন দিব, তুই একদিনের জন্য আমার বাসার কাজের মেয়ে হ।
তোর ভক্তরা এতটাই মূর্খ, এতটাই অশিক্ষিত, এতটাই জঘন্য জঘন্য। আমি যখন তোরে নিয়ে মাঝখান দিয়ে 4-5টা মনে ভিডিও বানাইছিলাম তোর পক্ষটাই না, এটা শুধু অপু বিশ্বাসকে একটু জ্বালাবার জন্য, আমি কিন্তু তোর পক্ষে যাই নাই। আরে যেই লোক অপু বিশ্বাসের পক্ষে 2-3 হাজার ভিডিও বানাইছে, সেই লোক এত কথা টানেই চলে যাইব বুবলির কাছে। এটা বুবলি তুই কি করে ভাবলি? হ্যাঁ, এটা বুবলি তুই কি করে ভাবলি? 4-5টা ভিডিও বানাইছি, একটু তোর একটু মানে উঠতে দিছি, উঠতে উঠতে। আর তোর যে প্রত্যেকটা যারা তোরকে নিয়ে কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে, তোর তাদের সাথে কথা হয়, সেটা আমি তোর ব্যাপারে যদি কথা না বলতাম জানতাম না। আর তোর পক্ষে কথা বলতে যাইয়া আমি দেখছি Apu Biswas ভক্তরা কোনো দিন আমাকে বাজে ভাষায় একটা গালি দেয় নাই। হ্যাঁ, এতটুকু বলছে দুই মুখ সাপ, ঠিক আছে, আবার একদিন এক এক রকম এরকম বলছে, কিন্তু বাজে ভাষায়, যেমন কুকুরের বাচ্চা বা এমনি আরও কিছু ল্যাঙ্গুয়েজ আছে। তোর ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে যখন কন্টেন্ট মেক করি বা তোকে তুই করে বলতাছি, কারণ তুই আমার কাছে একটা স্টেট বেগার, তুই হো সুপারস্টার শাকিব খানের স্ত্রী, বাট তুই আমার কাছে একটা স্টেট বেগার বুবলি, তুই আমার কাছে একটা স্টেট বেগার, ঠিক আছে? হ, তুই মানে মেগা স্টারের বউ, কিন্তু মেগা স্টার তো তোরা পাত্তা দেয় না, মেগা স্টার তো তোরা মানেই না যে তুই তার স্ত্রী, এটা কি সে মানে? সে মানে? সে যদি এখন থেকে মাইনা নেয়, যা আমি মাপসামু তোর কাছে, ভাবি বইলা সম্বোধনা করমু, যা। তোরে ইহ জিন্দিগিতে এই পরকালেও একালেও তোর এই আশা পূর্ণ হবে না। তুই আরও পোস্ট দে, আরও পোস্ট দে, আমি চাই। Apu Biswas তুমি কিন্তু দিবা না, তুমি তোমার পার্সোনালিটি বজিয়ে রাখো, সামাজিক থাকো, সামাজিক থাকো প্লিজ। তুমি দেখতাছি লাইনে আসতাছো, অপু বিশ্বাসকে বলতাছি, Apu Biswas লাইনে আসতাছে, Apu Biswas কথা শুনতেছে, ঠিক আছে? অপু বিশ্বাসের কি করা উচিত সেটা বুঝতেছে। দৈরেই এখন আলতু ফালতু ভিডিও ছাড়ে না আগের মতো, দেখবেন অনেক চিন্তা ভাবনা করে পোস্ট করে। বুবলি তো মানে মা দিবসে একবারে টাইনা নিয়ে এসে শাশুড়ি দিবস। আরে আল্লাহ রে, কত নাটক দেখাইলি রে বুবলি তুই। তারপর আবার শাকিব খানের মানে মেগা স্টার সাকিব ভাইয়ার টিজার, তাণ্ডব সিনেমার টিজার শেয়ার করলি, তাণ্ডব সিনেমার টিজারও শেয়ার করলি। আবার লেখলি কি জানি একটা ইংলিশে, আরে কি যেন মনে নাই, ভুলে গেছি। তো যাই হোক, ঠিক আছে বুবলি, তুমি এগিয়ে যাও, তুমি আরও চাটুকারিতা করে যাও, তুমি আরও চেটে যাও, যত চাটবা ততই মজা পাবা, যতই চেটবা, চাটতে থাকো, চাটতেই থাকো, চাটা বন্ধ করবা না, চাটা বন্ধ করবা না। আমি চাই তুমি চাটো, চাটতে চাটতে তুমি নিচে নেমে যাও, থাপ কইরা পইরা যাও, ঠিক আছে? আর অপু বিশ্বাসই হবে। একটু আগে শুনছো না আফসারি ভাই কি বলছে? এটা শুধু আফসারি ভাই না, এটা মিডিয়া সবাই জানে। অপু বিশ্বাসের সাথে <laughs> তুমি জানো না শাকিব খানের কিসমত কালেকশন, ঠিক আছে, যাওয়া আসা আছে। শাকিব খান এখনো কুই দিয়া কান্দে অপু বিশ্বাসের জন্য, বিশ্বাস হয় না? তো যাই হোক দর্শক, Apu Biswas ভক্তরা বেশি বেশি সামাজিক কাজটা করেন, আর বুবলি ভক্তরা যা মন চায় বইলা দেন, সমস্যা নাই, তবে লাইক দেন। আল্লাহ হাফেজ।